সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি মাছ ও ভাত খেয়েছি। এর আরবি বাক্যটি হবে আনা আক্কেল রুজ ওয়া সামাক। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, রুজ অর্থ ভাত, ওয়া অর্থ ও, সামাক অর্থ মাছ। আনা আক্কেল রুজ ওয়া সামাক, আমি মাছ ও ভাত খেয়েছি। আমার একটি ব্যাগ লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ওয়াহেদ কিস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একটি, কিস অর্থ পলিব্যাগ। আনা আবগা ওয়াহেদ কিস, আমার একটি ব্যাগ লাগবে। আমার দুটি রুটি দরকার। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ইতনিন হাব্বা খুবজ। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ইতনিন হাব্বা অর্থ দুইটি, খুবজ অর্থ রুটি। আনা আবগা ইতনিন হাব্বা খুবজ, আমার দুইটি রুটি দরকার। আমার বইটি কে নিয়েছে? এর আরবি বাক্যটি হবে মিনশিল হাগি কিতাব। এখানে মিন অর্থ কে, শিল অর্থ নেওয়া, হাগি অর্থ আমার, কিতাব অর্থ বই। মিনশিল হাগি কিতাব, আমার বইটি কে নিয়েছে? সে জুস পান করে। এর আরবি বাক্যটি হবে হুয়া শরাব আসির। এখানে হুয়া অর্থ সে, শরাব অর্থ পান করা, আসির অর্থ জুস। হুয়া শরাব আসির, সে জুস পান করে। রাগ করো না, আমি মজা করছি। এর আরবি বাক্যটি হবে মাফি জালান আনাসাউই মস্করা। এখানে মাফি জালান অর্থ রাগ করো না, আনা অর্থ আমি, সৌই অর্থ করা, মস্করা অর্থ মজা। মাফি জালান আনাসাউই মস্করা, রাগ করো না, আমি মজা করছি। আমি সবসময় ব্যস্ত থাকি। এর আরবি বাক্যটি হবে আনা মশগুল আলাতুল। এখানে আনা অর্থ আমি, মাশগুল অর্থ ব্যস্ত, আলাতুল অর্থ সবসময়। আনা মাশগুল আলাতুল, আমি সবসময় ব্যস্ত থাকি। কেন তুমি দেরিতে আসলে? এর আরবি বাক্যটি হবে ইনতালাস ইজি তাখের। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, তাখের অর্থ দেরি। ইনতালাস ইজি তাখের, কেন তুমি দেরিতে আসলে? আজ অনেক ঠান্ডা। এর আরবি বাক্যটি হবে আলিম কাতির বাড়িত। এখানে আলিম অর্থ আজ, কাতির অর্থ অনেক, বাড়িত অর্থ ঠান্ডা। আলিম কাতির বাড়িত, আজ অনেক ঠান্ডা।
তুমি রাগ করো না, সে পাগল। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি জালান হুয়া মজনুন। এখানে ইনতা অর্থ তুমি, মাফি জালান অর্থ রাগ করো না, হুয়া অর্থ সে, মজনুন অর্থ পাগল। ইনতা মাফি জালান হুয়া মজনুন, তুমি রাগ করো না, সে পাগল। সে বেশি চিন্তা করে। এর আরবি বাক্যটি হবে হুয়া ফাক্কার ওয়াজিদ। এখানে হুয়া অর্থ সে, ফাক্কার অর্থ চিন্তা করা, ওয়াজিদ অর্থ বেশি। হুয়া ফাক্কার ওয়াজিদ, সে বেশি চিন্তা করে। আজ অনেক গরম। এর আরবি বাক্যটি হবে আলিম কাতির হার। এখানে আলিম অর্থ আজ, কাতির অর্থ অনেক, হার অর্থ গরম। আলিম কাতির হার, আজ অনেক গরম। কি লাভ আমি এখানে অপেক্ষা করে। এর আরবি বাক্যটি হবে এস ফায়দা আনা ইন্তেজার হেনা। এখানে এস অর্থ কি, ফায়দা অর্থ লাভ, আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, হেনা অর্থ এখানে। এস ফায়দা আনা ইন্তেজার হেনা, কি লাভ আমি এখানে অপেক্ষা করে। তুমি চুপ করো। এর আরবি বাক্যটি হবে উস্কুত ইনতা। এখানে উস্কুত অর্থ চুপ করা, ইনতা অর্থ তুমি, উস্কুত ইনতা, তুমি চুপ করো। হ্যাঁ, সবকিছু এখানে আছে। এর আরবি বাক্যটি হবে আইওয়া কুলুসায় মজুদ হেনা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, কুলুসায় অর্থ সবকিছু, মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। আইওয়া কুলুসায় মজুদ হেনা, হ্যাঁ সবকিছু এখানে আছে। এখন কি করতে হবে? এর আরবি বাক্যটি হবে এস সৌই আলহিন। এখানে এস অর্থ কি, সৌই অর্থ করা, আলহিন অর্থ এখন। এস সৌই আলহিন, এখন কি করতে হবে। এখানে দেখো সব আবর্জনা। এর আরবি বাক্যটি হবে সুফ হেনা কুলু জুবালা। এখানে সুফ অর্থ দেখা, হেনা অর্থ এখানে, কুলু অর্থ সব, জুবালা অর্থ আবর্জনা। সুফ হেনা কুলু জুবালা, এখানে দেখো সব আবর্জনা। তুমি এখন যাও, পরে এসো। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ আলহিন তাআল বাদেন। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, তাল অর্থ আসা, বাদেন অর্থ পরে। ইনতা রুহ আলহিন তাল বাদেন, তুমি এখন যাও, পরে এসো। আমি অনেক বেশি ক্ষুধার্ত। এর আরবি বাক্যটি হবে আনা কাতির জুয়ান। এখানে আনা অর্থ আমি, কাতির অর্থ অনেক বেশি, জুয়ান অর্থ ক্ষুধার্ত। আনা কাতির জুয়ান, আমি অনেক বেশি ক্ষুধার্ত। তুমি বেশি বকবক করো। এর আরবি বাক্যটি হবে ইনতা গিরগির জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি। ইনতা গিরগির জিয়াদা, তুমি বেশি বকবক করো।
এটা আমার অধিকার। এর আরবি বাক্যটি হবে হাদা আনা হাকি। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, হাকিক অর্থ হক বা অধিকার। হাদা আনা হাকি, এটা আমার অধিকার। ও বস, এটা অত্যাচার। এর আরবি বাক্যটি হবে ইয়ামুদের হাদা জুলুম। এখানে ইয়ামুদের অর্থ ও বস, হাদা অর্থ এটা, জুলুম অর্থ অত্যাচার। ইয়ামুদের হাদা জুলুম, ও বস এটা অত্যাচার। তুমি এখন টাকা দাও। এর আরবি বাক্যটি হবে ইনতা জিব ফুলুস আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, জীব অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা, আলহিন অর্থ এখন। ইনতা জিব ফুলুস আলহিন, তুমি এখন টাকা দাও। বেশি কথা বলো। এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম কাতির। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলা, কাতির অর্থ বেশি। ইনতা কালাম কাতির, তুমি বেশি কথা বলো। তুমি বড় বিপদ। এর আরবি বাক্যটি হবে ইনতা মুসিবা কাবির। এখানে ইনতা অর্থ তুমি, মুসিবা অর্থ বিপদ, কাবির অর্থ বড়। ইনতা মুসিবা কাবির, তুমি বড় বিপদ। এখানে দাঁড়ানো নিষেধ। এর আরবি বাক্যটি হবে হেনা ওয়াগেফ মমনু। এখানে হেনা অর্থ এখানে, ওয়াগেফ অর্থ দাঁড়ানো, মমনু অর্থ নিষেধ। হেনা ওয়াগেফ মমনু, এখানে দাঁড়ানো নিষেধ। থাক, এটা পরে নিও। এর আরবি বাক্যটি হবে খাল্লি হাদা বাদেন শিল। এখানে খাল্লি অর্থ থাক, হাদা অর্থ এটা, বাদেন অর্থ পরে, শিল অর্থ নেওয়া। খাল্লি হাদা বাদেন শিল, থাক এটা পরে নিও। বন্ধু সামান্য একটু পিছিয়ে যাও। এর আরবি বাক্যটি হবে সাদেক রুহ শোয়া ওরা। এখানে সাদেক অর্থ বন্ধু, রুহ অর্থ যাওয়া, শোয়া অর্থ একটু, ওরা অর্থ পিছনে বা পিছে। সাদিক রুহ শোয়া ওরা, বন্ধু সামান্য একটু পিছে যাও। তুমি কি রাস্তা দেখো না? এর আরবি বাক্যটি হবে ইনতা মাইশুফ তরি। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, মাইশুফ অর্থ না দেখা, তরিক অর্থ রাস্তা। ইনতা মাইশুফ তরিক, তুমি কি রাস্তা দেখো না? কতদিন পরিষ্কার করো না। এর আরবি বাক্যটি হবে কামিয়ম মাফি সাউই নাদাফা। এখানে কামিয়ম অর্থ কতদিন, মাফি সাউই অর্থ না করা, নাদাফা অর্থ পরিষ্কার। কামিয়ম মাফি সাউই নাদাফা, কতদিন পরিষ্কার করো না। টেবিলের নিচে দেখো। এর আরবি বাক্যটি হবে সুফ তাহাত তাওয়িলা। এখানে সুফ অর্থ দেখা, তাহাত অর্থ নিচে, তাওয়িলা অর্থ টেবিল। সুফ তাহাত তাওয়িলা, টেবিলের নিচে দেখো। টাকা কিভাবে নিবে? এর আরবি বাক্যটি হবে কেপশিল ফুলুস। এখানে কেপ অর্থ কিভাবে, শিল অর্থ নেওয়া, ফুলুস অর্থ টাকা। কেপশিল ফুলুস, টাকা কিভাবে নিবে?